আজকে ভিডিওটা স্নান করে পুজো দেওয়া থেকে শুরু করলাম। তো চলো এখন হচ্ছে এগারোটা। তো সবাইকে জয়গুরু, গুড মর্নিং জানালাম। বড়দের প্রণাম, আমার ছোটো ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো Mamata chintu ব্লগে সবাইকে আমি স্বাগতম জানালাম। তো বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলো এখন হচ্ছে পূজা করে নেবো ঝটপট করে। আর আজকে হচ্ছে চোদ্দোই শ্রাবণ, আজকে আমাদের জগৎজননী মা শ্রী শ্রী বড়মার জন্মদিবস একশো একত্রিশতম। তো আজকে মন্দিরে মাতৃ সম্মেলন সৎসঙ্গ দুটোই আছে, আজকে কারোর বাড়িতে নেই। তো এই শ্রাবণ মাসটা আমাদের তো বড়মার জন্ম মাস, জগৎজননী মানে জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্ম মাস। তা আমরা এই শ্রাবণ মাসটা খুব আনন্দের সঙ্গে পালন করি, মাতৃ সম্মেলন করি, প্রত্যেক দিনই হয়, দুটো করে হয়। তো আজকে মন্দিরে আছে সৎসঙ্গ আর মাতৃ সম্মেলন। তো চলো পূজা করে নিয়ে আবার রান্নাবান্না করবো। আর তোমার দাদা ঘুরপাক খাচ্ছে, আর কি বলতে সাহস পাচ্ছে না, যেহেতু পুজো দিচ্ছি। আবার ভাব পরে বললো যে কী রান্না করবো, তাহলে যে কচু সেদ্ধ করে গেছে ওইটা এখন ছাড়াও, ওই কচুর তরকারি করবো, আর মোটামুটি আর কিছু করবো না। আর যদি পারি তো চিচিঙ্গে ভাজা করবো। আর এই যে আমি এখন পুজো দিয়ে সব ঘরে ধূপ দেখাচ্ছি। তো তোমার দাদা হচ্ছে এদিকে কচু ছাড়াতে বসে গেছে। তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও করে না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। আর এখন তো বেশি বড় ব্লগও দিতে পারছি না, ছ মিনিটের মধ্যে আমার ভিডিওগুলো করতে হচ্ছে। তো কী বলো তো, জানি না কোথায় কী প্রবলেম হচ্ছে মোবাইলটা। আর আমি এতক্ষণ কিন্তু মানে সকালে এডিট করেও ভিডিও কিন্তু ছাড়তে পারিনি, আবার ডিলিট করে দিতে হয়েছে। কেন আমি অন্য ভিডিওগুলো না ছাড়লে এই ভিডিওটা ছাড়তে পারছি না, মানে অন্য ভিডিওগুলো আমার ডিলিট করতে হচ্ছে। তো ওই জন্যেই মানে দুবার এডিট করে আবার ডিলিট করে এই এখন সময়টা আমাকে ভিডিওটা ছাড়তে হলো। ভাবলাম ছাড়বো না, তাহলে না, যখন এডিট করাই আছে ছেড়ে দিই। তো তোমরা বন্ধু একটু কষ্ট করে দেখো। তো বন্ধুরা এদিকে দেখো রান্না হয়ে গেছে, ভাত বেরোয় নিয়েছি, এদিকে চিচিঙ্গে ভাজাটা করেছি। তো আমার জন্যে এরা কেউ খাবে না। আর এখানটা আছে কচু আর আলু দিয়ে দম করেছিলাম। এই একটা তরকারি বলে একটু আমরা মানে আমি একটু পাতলা ঝোল করে রাখলাম, মানে পাতলা না, ঠিক অল্প ঝোল আমি রেখেছি, না তা নাহলে খাবে কী, তাই না? তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা, সবার জন্য আমার মঙ্গল প্রার্থনা রইল। দয়ালের আতুল চরণে ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, শান্তি রেখো, মঙ্গল রেখো। আর আমার সাথে এতদিন যারা আছো বা থাকবে, আর যারা নতুন আসছো বন্ধুরা, সবার জন্য আমি হচ্ছে মঙ্গল প্রার্থনা করলাম। আর সবার কাছে চিরকৃতজ্ঞ যে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করছো। আর আমিও কথা দিলাম তোমাদের বন্ধুরা যে তোমাদের পাশে আমি থাকবো। তবে হয়তো সময় বিশেষ হয়তো সবসময় আসতে পারছি না, কিন্তু যখনই আসবো তোমাদের ভিডিওটা আমি কিন্তু ওয়াচ করে যাব, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে আমি তরকারিটা ভাগ করে দিচ্ছি।
এখন বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে পড়লাম মন্দিরে যাবো। পাঁচটা থেকে মাতৃ সম্মেলন। আর এদিকে দেখো মন্দিরে এসে দেখি দাদারা এখনও গেট এইসব আর কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজছে। যাক, দিনে মানে রাতেরবেলা তোমাদের একবার দেখাবো মন্দিরটা কি সুন্দর লাগবে দেখতে। দেখবে লাইটিং দিয়েছে তো, এখন তো অতটা লাইটিং লাইটগুলো জ্বালায়নি। তো চলো মাতৃ সম্মেলন শুরু হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা চলো প্রার্থনা শুরু হয়ে গেছে, ওই যে মোবাইলটা অন করিনি, এই সময়টা মোবাইলটা অন করলে ঠিক ভালো লাগে না। তো চলো প্রার্থনা হয়ে গিয়েছে, আর হচ্ছে মাতৃ সম্মেলনের গান হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করলাম না কেন সৎসঙ্গ মানে গান, মাতৃ সম্মেলনের গান, তো সেই গানগুলো তো তোমার সাথে শেয়ার করতে পারছি না, মানে পুরোপুরি মানে সরাসরি গানগুলো শোনাবো সেইগুলো হয় না, কপিরাইটের ভয়, তো ওই জন্য আর গানের ভিডিওটা করিনি। তো এখন আলোচনা হচ্ছে। তো আলোচনাটা কী বলতো, যখন আমি ভিডিওটা এডিট করছি তখন যেন খুবই আস্তে মানে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ঠাকুরের আলোচনা, বড়মার আলোচনা, কেন আমরা সৎসঙ্গে আসি, মা মানে মাতৃসম্মেলনে আসি কী কারণে, তাই না? আমরা তো যে কোনো জায়গায় যাই বন্ধুরা, কিছু একটা উদ্দেশ্যে যাই, তাই না? উদ্দেশ্য ছাড়া আমরা কোনো কিছু কোনো কাজই কিন্তু আমরা করি না, আর আমাদের জীবনটাই কিন্তু উদ্দেশ্য নিয়ে। তো চলো ওই জন্যই বললাম যে উদ্দেশ্য ছাড়া আমরা কিন্তু এই মানে সৎসঙ্গ বা মাতৃসম্মেলনে যাই না। তো উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা ভালোভাবে বাঁচবো, ভালোভাবে থাকবো, উন্নতি করব, আর অপরকে উন্নতিতে রাখবো, ভালোভাবে বাঁচাবো। এই হচ্ছে কিন্তু আমাদের উদ্দেশ্য প্রত্যেকের মানুষের, আর এটাই আমার ধর্ম, তাই না? তো বন্ধুরা আমরা মেয়েরা মাতৃসম্মেলনে বিশেষ করে দেখো মেয়েরাই থাকবে, ছেলেরা কিন্তু থাকে না। তা মেয়ে অ্যাকচুয়ালি মেয়েদের হাতে তো সব কিছু, একটা সংসার মানে দায় দায়িত্ব সব কিছু মানে একদম এ টু জেড, যাকে বলছে মেয়েরা হচ্ছে সংসারের চাবি। তাই সেই চাবি যদি ঠিক না থাকে তাহলে তালা খুলবে কী করে? অর্থাৎ আমরা যদি ঠিক না থাকি, আমার চলন বলন, হ্যাঁ, আচার ব্যবহার যদি ঠিক না থাকে, কিন্তু সেই সংসার তাহলে কিন্তু সংসার থাকে না। তো একটা মেয়ে সংসারে যত দুঃখ কষ্ট, জরা ব্যাধি, অশান্তি সব কিছু একটা মেয়ে কিন্তু তার কাঁধে বহন করে সুখে রাখতে পারে সংসারটাকে, আবার একটা মেয়ে কিন্তু ধ্বংস করে দিতে পারে সেই সুখের সংসারকে আবার। তাই মেয়েদেরকে ঠাকুর বলেছে যে তুমি নারী, তুমি এই জগতের মা, তাই তোমার চলন কেমন হবে সেটা আগে তোমার জানতে হবে, তোমার আচার ব্যবহার কেমন হতে হবে, তোমার উদ্দেশ্য কী হতে হবে সেগুলো জানতে হবে। তাই জন্য মাতৃসম্মেলন করতে লাগে। তো বন্ধুরা এই যেখানে এতগুলো মা এসছে বা দাদারা, যেহেতু সৎসঙ্গ হয়েছে পরে, তো এই দাদারা এসছে, তো এই এত মানুষ কী উদ্দেশ্যে এসে দেখো এই সময়টা টিভিতে ভালো সিরিয়াল হচ্ছে, অনেক অনেক জায়গায় মানে চা খেতে গল্প করছে, ঠিক আছে, বন্ধুবান্ধব মিলে ভালো মুভি হচ্ছে কোনো জায়গায়, তো সেই সব ছেড়ে দিয়ে কিন্তু মানুষ এই নেশায় চলে আসছে। শুধু এই মানে আমরা সৎসঙ্গী বলে না, যে কোনো সম্প্রদায়ের মানুষ দেখো মন্দির মসজিদে যাচ্ছে, উদ্দেশ্য কী থাকে? উদ্দেশ্য যে একটাই, যে আমরা ভালোভাবে বাঁচবো, শান্তিতে বাঁচবো, আমাদের পরিবারটাকে ভালো রাখবো। কেন আমাদের পৃথিবীতে এসে মাসে ভালো করার জন্যে, ভালো পাওয়ার জন্য, ভালোভাবে থাকার জন্যেই এসেছি, কিন্তু বাঁচার জন্যে এসেছি। তো বন্ধুরা চলো এখন প্রসাদ দিচ্ছে, তো ভিডিও আর বড় করলাম না, সবাই ভালো থেকো।